কিন্তু আমি গান গাইতে আমার সুর নাই, কারণ কি সুর থাকবো কেমনে? রিক্সা চালাইতে চালাইতে আমার জীবন শেষ, খালি সেপ পানি ফানি খাই খাইতে খাইতে আমি শেষ। তা আমি সুরটা, আমার সুরটা থাকতো মমতাজ টমতাজ এক টনে টাইম লাগলাম হইলে সব ফিল করে লাইলাম হইলে। কে রে? ওই যে একটা গান আছে, আমার দুঃখ ভরা জীবন আমার কষ্ট ভরাই মন, এ জীবনে ভালোবাসা পাইলাম না রে মন। আমি নিজের তো কটা গান গান পারি, আমি একটা গান শোনাই তাহলে। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, সারাটা জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, বেঁধেছিল যে এই বুকে গোর, সেই তুলেছে বুক ভাঙ্গা জোর। যে আশা ছিল স্বপ্নে আমার সত্যি হয়ে ফুটল না আর। কিছু কিছু মানুষের অন্তর হয়ে যায় খেলার পুতুল। আর মমতাজ কি, মমতাজের ওই গান কেমন না, বুকটা ফাইটা গেল আমার, বুকটা ফাইটা গেল। হ্যাঁ তো বুক ফাটছে, ইমন ফাটা ফাটছে মমতাজের। ওই যে আপনি কোন না বাড়ি মানিকগঞ্জ, এ তো শিল্পী তো ওই যে হালি বড় হইতাছে, মেয়ে সংসদ হয়ে গিয়া কোরআন লিয়া কি কথা কো, আমি তো হ্যাঁ দেখতেই পারি না। এ কোরআন নিয়ে হাদিস নিয়ে কি কি আলাপ সালাপ করে, আবার কি রোগ কাটে সংসদ হারিয়া, এটা কোন কথা?
আর ফাটবে?
হ্যাঁ হ্যাঁ ফাটবে কেমনে? হ্যাঁ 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 ওই আবার দেখলাম মিরপুর না করে কোনে আসামি মার্ডার আসামি হয়ে তে বাড়িলে না পারতো, এটি শেষ করে বাইরে পারছো তো ফাড়াইছে, গান গায় গায় ফাড়াইছে, যত ফাড়াইছে ফাড়াইছে, অন বাড়িলে না আবার ফাড়াইতো। কোন গান? আমি তো নিজে গান গাইতে, আমি আমার মানুষের গান শুনাম কিরে?
কি গান পারেন?
আমি কি গান শুনাইতাম কোন?
কোন আপনি একটা মনে সুখের গান।
আমি একটা গান গাই, লেডি।
Ready ready ready.
বায়া বলো বন্ধু বলো স্বার্থ সারা কেহ না, বায়া বলো বন্ধু বলো স্বার্থ সারা কেহ না, স্বার্থের লিগা সবাই আছে স্বার্থ সারা কেহ না। স্বার্থের জন্য গরু খাওয়া, স্বার্থের জন্য ইলিশ মাছ খাওয়া, ও স্বার্থে ফুডি মাছও না। স্বার্থের লিগা গরু খাওয়া, ও স্বার্থে মুরগিও না। বায়া বলো বন্ধু বলো স্বার্থ সারা কেহ না। মানুষকে মানুষ হিংসা করে, মানুষকে মানুষ হিংসা করে, আমরাই আছি কোন জায়গা। বায়া বলো বন্ধু বলো স্বার্থ সারা কেহ না। কিন্তু আমি গান গাইতে আমার সুর নাই, কারণ কি সুর থাকবো কেমনে? রিক্সা চালাইতে চালাইতে আমার জীবন শেষ, খালি সেপ পানি ফানি খাই খাইতে খাইতে আমি শেষ। তা আমি সুরটা, আমার সুরটা থাকতো মমতাজ টমতাজ এক টনে টাইম লাগলাম হইলে সব ফিল করে লাইলাম হইলে। কে রে? ওই যে একটা গান আছে, আমার দুঃখ ভরা জীবন আমার কষ্ট ভরাই মন, এ জীবনে ভালোবাসা পাইলাম না রে মন। কারণ আমার দুঃখ ভরা জীবন, কষ্ট ভরাই মন, এ জীবনে ভালোবাসা পাইলাম না রে মন। কিন্তু আমার কথা একটাই, ভাই, দেশকে ভালোবাসবেন সবাই, আমরা সবাই ভাই ভাই, কারোর সাথে রাগ নাই। কিন্তু আমি একটা কবিতা, অল্প অল্প একটা কবিতা শোনাই। যার ধর্মে বিশ্বাস আছে, যে নিজের ধর্মের সত্যকে চিনেছে, সে কখনো অন্য ধর্মে গুনাহ করতে পারে না। মানুষ হয়ে মানুষকে ফেরো লাত্তি মারতে পারে না, মানুষ হয়ে মানুষকে হিংসা করতে পারে না। মানুষ মানুষের জন্য, একজন মানুষ একজনকে উপকার করে, এটাই মানুষের সবচেয়ে বড় ধর্ম। কেউ ফেরো লাত্তি মারা এটা ধর্ম না।
এখন এই যে মমতাজের লোক আপনার কষ্ট হয় না?
ওয়ান্ডারফুল। নো নো, কেন কষ্ট হয় না?
বলেন।
সে শিল্পী আসলো, শিল্পী থাকতো রাজনীতিতে গেল কেন? সে শিল্পী থাকতে কি তার শিল্পী কম দাম আসলো? সবাই I love you বলতো, সবাই সারে বাংলায় আই বলতো, বলতো না? সে রাজনীতি কেন ঢুকলো? এত লোভ কেন? আবার রাজনীতি ঢুকিয়া সংসদ গিয়া কিরা কাটে, আবার হাদিস লেয়া কি বলে, এটা কোনো কথা তার? এত টাকা দরকার একটা মানুষের? হ্যাঁ, একটা মানুষের কত কোটি টাকা লাগে? আরে মরলে কি টাকা পয়সা যাইবো, বাড়ি গাড়ি যাইবো? হ্যাঁ, এত টিয়া কি এর? আজকে মুরা দেও হোসেন, আজকে তুমি মুরা দেও, কালকে তোমার কানা আপন। আজকে মরবা, কালকা কবরে দিয়ে আইব, একটা সুতা সাইরা না টেকা নিয়ে তোমারে দিত না, ভালো মতো তোমার হতমি বাড়াইতো না, গেছে ভালো হইছে। ওই ঢাকা শহরে 10টা 20টা বাড়ি আছে, অ্যাম্বুলেন্স নিয়া কবর দিয়া কই মনো পরে মনো গিয়া দেহ না। আর দুনিয়ায় থাকতে আমার বাবা ইডা, আমার আব্বা ইডা, আমার ভাই ইডা, আমি জান জ্বালাইতেছি, প্রাণ জ্বালাইতেছি, মইরা দেহ তোমার কাটা আপন। তুমি কবরে গিয়া দেহ তোমার কাটা আপন আছে দুনিয়াত। দুনিয়াতে দিয়ে আপন পাইবা যারে মানুষকে উপকার করছো, যারে ভালোবাসছো, যারে একবেলা ছাগলটা খাওয়াইছো, উনি তোমার কবরে যাবে। আর যারা গান বাজনা দিছো, গান বাজনা দিছো, ও ফুর্তির জন্য দিছো, হ্যাঁ, এটা তোমার সব I hate হয়ে যাবো গা, আইসে গাড় হয়ে যাবো। আর যারা আল্লাহর জন্য যারা করছো, এটাই তোমার I love you হয়ে থাকবে, কবর এটাই যাইবে। ওই মানুষকে অহংকার কইরা লাত্তি মারে ইয়াং কইরা টেন কইরা সেন কইরা কিচ্ছু কবরে যাবে না। তোমার 50,000 কোটি টাকার মালিক থাকতারো তুমি, কালকা মরা দো তুমি কটিয়ার মালিক কবরে যায়। আমার কথা কইলাম শুনতে খারাপ লাগে, বুঝ যা দেও কতটুকু ভালো লাগবো
মমতাজ কি কি গান শিখাইছে আপনাদের?
না। মমতাজের কি গান আমি শুনুন, মমতাজের গান আমি ওই জন এই নির্বাচনে মানে দলে যাবার আগে আগে গান শুনতাম, যখন দলে ঢুকছে তখন তার গান শুনি না।
দলে যাওয়ার আগে কি গান শুনতেন?
এই সময় তো অনেক ছোট না, আমি মুখস্থ করছি না ভাই, আমি মুখস্থ করছি না।
দু একটা গান গান না।
আমি নিজের তো কটা গান গান পারি। আমি একটা গান শোনাই তাহলে।
গান গান।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, সারাটা জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, বেঁধেছিল যে এই বুকে গোর, সেই তুলেছে বুক ভাঙ্গা জোর। যে আশা ছিল স্বপ্নে আমার, সত্যি হয়ে ফুটল না আর। কিছু কিছু মানুষের অন্তর হয়ে যায় খেলার পুতুল, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিন্তু ভালোবাসা চাওয়াটাই ভুল কিছু কিছু মানুষের। আবার আমার কেউ বলে ইউনম্যান, কেউ বলে ইউনম্যান, আবার কেউ বলে আমার বেয়াদব, কেউ বলে মিস্টার, আবার কেউ বলে স্টাফ। মানে যে যারা ভালো লাগে এটাই আমার বলে। তা তো আমি কোনো রাগ করি না, কোনো কষ্ট পাই না। রাগ করলে বেজাল। কেন রাগ করলে বেজাল? রাগ করলে মনে কষ্ট পারবো, হিলেও কষ্ট পাইবো। হিলে আমার কয়ে গেছে আমি হুশি, হিলেও হুশি। ওয়ান্ডারফুল। এটাই বুঝতে হবে। একজনে যদি একটা বুইকা আমার একটা বয়া দেয় হ্যাঁ শান্তি পা, এটাই আমি I love you নাকি? কারণ কি, মানুষের লগে হাসি হাসি কথা কইলে মনটা বালা, আর যদি গালিটা কথা কই, হেও গালিয়ে কষ্ট পাইলো, আমিও কষ্ট পাইলাম। Thank you, ধন্যবাদ।
এখন এই কিছু কিছু মানুষের জীবনে এই গানটা আবার একটু গান, আমি তো পাই না।